আরেকটু কথা ভাই, যারা প্রবাসী ভাই আছেন এতটুকু বলতে পারি, ইনশাল্লাহ যদি হায়াতে বাঁচি কারো টাকা ইনশাল্লাহ মেরে খাবো না।
আচ্ছা।
যারা ভয় পান টাকা পাঠানোর জন্য, যাদের বিশ্বাস হয় না তারা টাকা পাঠানোর দরকার নাই, তারা ভিডিও দেখে দেখেন না, দরকার নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যাদের বিশ্বাস হবে, যাদের বিশ্বাস আছে তারা দেখবেন, টাকা অনলি পাঠাই দিলেন, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই।
আচ্ছা আচ্ছা টু টু ওয়ান ফাইভ সিটের আচ্ছা পঁচিশ হাজার।
টু টু ওয়ান ফাইভ সিটের পঁচিশ হাজার টাকা দাম, পঁচিশ হাজার অফারের মাল, এটাও বিশ হাজার টাকা দাম, বিশ হাজার টাকা।
এর খাট দেখছিলাম, এটা অফার বিশ হাজার। ভাই leg side head side same
sell আড়াই ইঞ্চির উপরে করা বিশ হাজার টাকা দাম।
ভাই, পিছনে একটু ওয়াল ক্যাবিনেট,
এই যে ওয়াল ক্যাবিনেট এগুলো তিন পাল্লা আঠারো হাজার, চার পাল্লা বিশ হাজার টাকা, যে কোনো ডিজাইন।
যে কোনো ডিজাইন। একটি খাট দেখছিলাম অফারের সাতাইশ হাজার।
অফারের মাল সাতাইশ হাজার টাকা, সাথে পারবেন।
এটার প্রাইসটা কিরকম আসবে?
এটা বিয়াল্লিশ হাজার টাকা ফিক্স করে,
ফিক্সড। এত সুন্দর কাঠ থাকতেছে পিওর সেগুন, এটাও চব্বিশ হাজার।
চব্বিশ হাজার টাকা দাম, চব্বিশ হাজার।
এরকম
ভাই ব্যবসা বলতে কি, আমার দাদা করছে এই ব্যবসা, বাবা করছে, এরপরে বড় ভাই, এরপর আমি, চার পুরুষ অলরেডি চলতেছে।
দাদাই বাবাই। আচ্ছা
তো সিটারি বাটপারি সব ব্যবসা আমাদের
আচ্ছা, মানে ছয় সাত পুরুষের ব্যবসা এটা থাকে।
অফারের পর অফার দিবে। এই মাল ছিল কয় টাকা দাম ভাই?
এ তো বত্রিশ হাজার ছিল ভাই,
বত্রিশ ছিল, আঠাশ ছিল, আজকে দেবো সাতাইশ হাজার টাকা, সাত বিশ হাজার টাকা দাম, বিশ হাজার, বিশ হাজার।
কি বলেন ভাই? এর প্রাইসটা কি আসবে? তিরিশ, বিশ হাজার। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম বরাবরের মতো শাহ আলম ফার্নিচার। আসসালামু আলাইকুম কামাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে বল। আপনারা কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আজকে আবারও আপনার শোরুমে চলে আসলাম, শোরুমের লোকেশনটা একটু জানিয়ে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
ঢাকা উত্তরা তেরো নাম্বার সেক্টর, সোনারগাঁও জনপথ রোড, ময়লার মোড়, ইনফিনিট মার্কেটের সাথে দোকানটাই আমার, মেইন রোডে সাথে দোকানটাই।
আচ্ছা, একবার মেন রোডের সাথে। আচ্ছা, তো ভাই শুরুতেই কি দেখাবেন?
আজকে ফার্নিচার জগতে মানে প্রতিবারই তো বলি যে যা লাগবে তাই দিব, তাই দেখাবো, কিন্তু আজকে কোনো মাল বাদ থাকবে না, সব দেখাবো।
আচ্ছা আচ্ছা, শোরুমের প্রত্যেকটি মাল দেখাবেন।
একটা মাল এই ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ।
আচ্ছা, তো শুরুতেই কি দেখাতে চাচ্ছেন?
অর্ধেক থেকে শুরু করি।
ওয়ার্ডরোব থাকতেছে,
এটা ফুল চিটাগাং সেগুন, আশি পার্সেন্ট ষাট, বিশ পার্সেন্ট ফল,
আশি পার্সেন্ট সার থাকতেছে, বিশ পার্সেন্ট পল থাকতেছে।
বিশ পার্সেন্ট ফলে সাইডের কাঠগুলো দেখ,
এই যে সাইডের কাঠগুলো দেখেন একবার র অবস্থায় সেগুন কাঠে থাকতেছে, এবং সাইডে তো গাছ প্রায় ব্যবহার করছেন ভাইয়া,
হ্যাঁ গাছ পায়া, সম্পূর্ণ গাছ পায়া। যদি কারো যদি অবিশ্বাস হয় তারা মিস্ত্রি মিস্ত্রি আইনে যাচাই করে নিতে পারবে,
মিস্ত্রি আয়না যাচাই বাছাই করে নিতে পারবে। আচ্ছা
যাচাই বাছাই করে এরপর নিতে পারবে, কোনো ভেজাল নাই।
আচ্ছা, ভিতরে কি কাঠ ব্যবহার করছেন ভাইয়া?
ভিতরে চিটাগাং এর গামারি, বাহিরে সেগুন,
চিটাগাং গামারি, বাইরে সেগুন কাঠ থাকতেছে, আর ভিতরে তো গর্জন প্লাইবোর্ড অবশ্যই থাকতেছে।
বাহিরে সেগুন কাঠ, গর্জনের ফেলাই অবশ্যই থাকতেছে।
আচ্ছা, এটার প্রাইসটা কিরকম আসবে ভাইয়া?
বাইশ হাজার টাকা ফিক্স প্রাইস, ফিক্স।
ফিক্সড আজকে ভাই যা দেখাবেন একবার ফিক্সড রেট, কোনো দামাদামি নাই।
দামাদামি কোনো সময় আমি করিও না, আর আজকে একবারে মানে ফিক্স প্রাইস, একদম।
আচ্ছা ফিক্সড। আচ্ছা, এটা সাইজটা কতটুকু?
এটা পাঁচ ফিট বাই চার ফিট বাই চব্বিশ ইঞ্চি,
আচ্ছা, এটা কমপ্লিট করে দিবেন একদম।
একদম ফুল কমপ্লিট।
আচ্ছা, ওরে ভাই আরেকটি ডিজাইন দেখতেছি ভাই, খুব সুন্দর একটি ডিজাইন থাকতেছে। ডিজাইনটা দেখেন ভিউয়ার্স,
চিটাগাং সেগুন, ভিতরে গামারি,
চিটাগাং সেগুন, ভিতরে গামারি কাঠ থাকতেছে। আর সাইডের কাঠগুলো দেখেন ফুললি সেগুন কাঠের উপরে।
একদম অফারে দিয়ে দিচ্ছি বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো ভাই, এটা বাইশ হাজার, এটা বিশ হাজার পাঁচশো কিভাবে হয়?
বিশ হাজার পাঁচশো, এইটাই তো বাইশ হাজার টাকা ছিল গত ভিডিওতে,
আচ্ছা, এইবারে পনেরোশো কমায় দিচ্ছেন, বিশ হাজার পাঁচশো টাকা
পনেরোশো টাকা কমাই দিলাম, বিশ হাজার পাঁচশো টাকা একদম ফিক্স প্রাইস, একদম ফুল কমপ্লিট।
একবার কমপ্লিট করে দিবেন।
চিটাগাং সেগুন, কোনো মিক্স নাই, ভেজাল নাই।
জাস্ট এতটুকু স্ক্রিনশট পাঠাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এই যে একটা ডাইনিং টেবিল আছে, ছয় চেয়ারের ডাইনিং টেবিল, কাঠের কোয়ালিটি গুলো দেখা,
ডাইনিং টেবিল, এই যে কাঠগুলো দেখেন একবার ফুললি র অবস্থায় আছে। ছয় চেয়ারে থাকতেছে ভাইয়া।
ছয় চেয়ার টেবিল, এই যে এটা সেম ডিজাইন
এটা টেবিলটি কোনটা থাকতেছে? টেবিল এইটা। আচ্ছা, সিম্পল ডিজাইনের মধ্যে।
সিম্পলের ভিতরে, এটা পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার ফিক্স প্রাইস ভাই, যেটা বলবো এটা ফিক্স প্রাইস।
এটা প্রাইসটা কিরকম আসবে? পঁচিশ হাজার একবার ফিক্সড রেট। আচ্ছা,
এই যে অল সুটের
ওয়াল ক্যাবিনেট দেখেন ভিউয়ার্স, ওয়াল ক্যাবিনেট কত সুন্দর, চার পাল্লার থাকতেছে,
চার পাল্লা, হ্যাঁ বাহিরে সেগুন, ভিতরে আপনার প্রসেসিং বোর্ড,
প্রসেসিং বুট যাকে বলা হয়।
বোর্ড বোর্ডের গ্যারান্টি আছে।
আচ্ছা, এটা তো ভাই খিলে জয়েন্ট ব্যবহার করছেন নাকি এটা?
হ্যাঁ কাঠের কিল, সম্পূর্ণ কাঠের কিল।
আচ্ছা, এটা প্রাইসটা কিরকম আসবে?
এটা বিশ হাজার টাকা ভাইয়া।
ছয় ফিট বাই সাত ফিট।
জি,
আচ্ছা, এটা ওয়ারেন্টি গ্যারান্টি কত বছরে থাকবে ভাই?
পঞ্চাশ বছরের গ্যারান্টি, মাল গুনে খাবে চেঞ্জ, কোনো ওয়ারেন্টি নাই, গ্যারান্টি নাই।
ডাইরেক্ট গ্যারান্টি, ঘুনে খাইলেই চেঞ্জ।
মাল গুনে খাইলে চেঞ্জ। আর আমাদের যদি কাঠ কোনো ফেটে যায়, আমরা পরিপূর্ণ শুকাইতে পারি না, কিন্তু যদি কাঠ ফেটে যায় ওই ক্ষেত্রে আমরা সার্ভিস ফ্রি দেবো, সার্ভিস ফ্রি দেবো সারা বাংলাদেশের ভিতরে সার্ভিস।
আচ্ছা, সার্ভিস করে দিবেন সারা বাংলাদেশ। আচ্ছা, এর পাশে আরেকটি ডাইনিং সেট দেখছিলাম,
এই যে একটা ডাইনিং আছে, এটা দেখেন
সিম্পল ডিজাইনের মধ্যে দেখেন ভিউয়ার্স, এই যে ডাইনিং টেবিল একদম সিম্পলের ভিতরে থাকতেছে, বাইশ হাজার।
সিম্পলের ভিতরে বাইশ হাজার টাকা, বাইশ হাজার,
আচ্ছা, এটা সাইজটা থাকতেছে সাড়ে পাঁচ সাড়ে তিন।
এটা সাড়ে পাঁচ সাড়ে তিন।
এই যে আরো একটি semi Victoria.
Semi Victoria dining যাদের দরকার, সেমি ভিক্টোরিয়া ফ্যামিলি বড় তাদের জন্য এটা।
আচ্ছা, এটা পায়াটা কত ইঞ্চি ভাইয়া?
এটা ছয় ছয় পায়া,
ছয় ছয় পায়া। নকশাগুলো দেখেন
মানুষে বলে আট নয় পায়া, মানে যেটা রেগুলার যেটা সাইজ ছয়ের উপরে কোনো পায়াই হয় না, ছয়ের উপরে ভিক্টোরিয়ার ভিতরে পায়া হয় না, সেমি ভিক্টোরিয়া যেটা।
ছয়ের উপরে। আচ্ছা আচ্ছা, তো ভাই অনেকেই দেখি যে দশ ইঞ্চি বারো ইঞ্চি বলে থাকে, এটা কি মিথ্যা কথা তাহলে?
ধাউরাবাজি, ধাউরাবাজি আর কিছু না।
আচ্ছা, ধান্দাবাজ।
আরেকজনের বদনাম বইলা লাভ নাই, আমার নিজের কাছে কি আছে আমি নিজের চিন্তা করি, অন্য চিন্তা করে লাভ নাই।
আচ্ছা আচ্ছা
কি ভাই?
আচ্ছা, এটার প্রাইসটা কিরকম আসবে ভাইয়া?
পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো এখন ফিক্সড।
জি একদম ঠিক।
এই সাইডে IT দেখছিলাম ওয়ার্ড্রপ,
একদম ফুল চিটাগাং সেগুন, আটানব্বই পার্সেন্ট সার, আটানব্বই পার্সেন্ট সার।
আটানব্বই পার্সেন্ট ভাই, আর দুই পার্সেন্ট দিলেন না কেন ভাই? দুই পার্সেন্ট যেত একশো পার্সেন্ট হয়ে যেত।
দুই পার্সেন্ট ভাই, একশো পার্সেন্ট কোনো দোকানদারই দিতে পারবেন না, এটা মিথ্যা কথা হবে।
আচ্ছা আচ্ছা,
পঁচানব্বই থেকে আটানব্বই পার্সেন্ট দেওয়া যাবে।
এই দেখেন কাঠগুলো দেখেন
কাঠের কোয়ালিটি গুলো দেখ,
একবার, কালার গুলো তো ভাই একবার ফুটে উঠবে সম্পূর্ণ ফাইবার গুলো।
এক এখন কাঠের ফাইবার গুলো পুরোটা বেশি আসবে।
আচ্ছা, এটার প্রাইসটা কিরকম আসবে?
এটা পঁচিশ হাজার টাকা, ভিতরে গামারি
ভিতরে গামারি, এই যে গামারি দেখেন, সলিড গামারি থাকতেছে। আচ্ছা, এটার প্রাইসটা কিরকম আসবে ভাইয়া?
পঁচিশ হাজার টাকা দেবেন ঠিক করে।
ফিক্সড পঁচিশ হাজার।
এই যে একটা অল বিশ হাজার টাকা, চার পাল্লা।
চার পাল্লা বিশ হাজার। ভিতরে তো বোর্ড ব্যবহার করছেন।
হ্যাঁ ভিতরে বল।
আচ্ছা,
এই যে একটা চার পাল্লা বিশ হাজার টাকা, এই যে এটাও বিশ হাজার টাকা।
এটাও বিশ হাজার, এটাও বিশ হাজার।
এই যে একটা ফুল ভিক্টোরিয়া ডাইনিং,
আচ্ছা, ফুল ভিক্টোরিয়া। এই যে টেবিলটি দেখেন, নকশাগুলো দেখেন, এত সুন্দর ও নিখুঁতভাবে কাজ করা হয়েছে। আর চেয়ার এটা নাকি ভাইয়া?
এই যে একটা চেয়ার,
ওরে ভাই, চেয়ার ফাইবার গুলো দেখেন ভিউয়ার্স, এই যে কাঠগুলো দেখেন, সম্পূর্ণ হাতে নকশা।
হাতের নকশা, সম্পূর্ণ হাতের নকশা, সম্পূর্ণ হাতের নকশা।
এই দেখেন কাঠগুলো,
দাম মাত্র বাহান্ন হাজার, বাহান্ন হাজার টাকা, একদম ফিক্স প্রাইস।
কি বলেন ভাই, ফিক্সড ভাই।
ঠিক
এটা মজুরি করতে গেলে তো বিশ তিরিশ হাজার টাকা পড়ে যায় ভাই।
ভাই, মজুরি হিসেব করে তো আমি নিতে পারবো না কাস্টমার।
এই যে সাইডের কাঠগুলো দেখেন,
সাইডের কোয়ালিটি গুলো দেখেন, কাঠ দেখেন,
সামনে পিছনে সেম কাঠ ব্যবহার করা হয়েছে ডাইনিং টেবিলে। আর সাইডে চারো সাইডে তো কাজ থাকতেছে।
আর চারি সাইডে কাজ থাকছে। যে
পায়াটা এই যে দেখেন কত সুন্দর সলিড পায়ের উপরে,
এটা পায়া হইলে আপনার সাত সাত পায়া,
সাত ইঞ্চি বাই সাত ইঞ্চি।
সাত ইঞ্চি।
আচ্ছা, এর পাশে আর কি দেখাবেন?
এই সিম্পল খাট, যাদের হাতিলের ডিজাইনের দরকার, সলিড
সিম্পল ডিজাইনের। আচ্ছা, হাতিল মডেল যেটা বলা হয়, দেখেন কত সুন্দর ভাবে কাজ করা হয়েছে র অবস্থায়। আড়াই ইঞ্চি না দুই ইঞ্চি ভাই এটা?
আড়াই ইঞ্চি ভাইয়া,
আড়াই ইঞ্চি, এই যে দেখেন আড়াই ইঞ্চি।
একদম মেপে নেবে। মানুষে বলে চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, আরে ভাই এগুলো সব ভুয়া ভাই।
আচ্ছা আচ্ছা
এই যেটা আছে আড়াই ইঞ্চি, আপনি মেপে নিবেন, মেপে আমাকে টাকা দিবেন,
আচ্ছা, মেপে নিতে পারবে এবং মিস্ত্রি আইনে তো যাচাই করে নিতে পারবে।
যাচাই করে নিতে পারবেন।
এর প্রাইসটা কিরকম আসবে?
এটার দাম পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। পিছনে আরেকটি খাট দেখছিলাম
এটা একটা অফারের মাল ভাই, অর্ডারি মাল ছিল।
অফারের।
আকাশি কাঠের সচরাচর আমরা কাঠ বানাই না, দু একটা ক্ষেত্রে আমরা অর্ডার পাই, ওই অর্ডারের ক্ষেত্রে দু একটা কাঠ,
আচ্ছা, রানী গোলাপ যেটা বলা হয়।
এটা তারা গোলাপি বলা হয়, রানী তারা গোলাপ,
আ- আচ্ছা আচ্ছা, তারা গোলাপ। এই যে মাঝখানে এটা কি করছেন ভাই?
এটা গোলাপ
এত সুন্দর আধুনিক ডিজাইনের কাজ করছেন, দেখেন ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, আমি এখনো পর্যন্ত এই ডিজাইনটা দেখি নাই যে মাথার উপরে গোলাপ বানাইছে। আর এটার মধ্যে দেখেন কত সুন্দর গোলাপ রেডি করা। তিন ইঞ্চির উপরে নাকি ভাই?
আড়াই ইঞ্চির উপরে গেল, আড়াই ইঞ্চি
আড়াই ইঞ্চির উপরে আকাশি কাঠের মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার Full complete.
একবার কমপ্লিট করে দিবেন। আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম ফুললি সেগুন কাঠের
এই যে চিটাগাং সেগুনের ফুল সেগুন কাঠের দাম মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। পিছনে আরেকটি দেখছিলাম ভাইয়া, আনারস মডেল।
ওই যে ওইটা সেগুনের কাঠের
আচ্ছা, পিছনে একটা ওই যে ময়ূর পাংখা।
তালপাতা খাট, এটা তালপাতা ডিজাইন, সাতত্রিশ হাজার টাকা ফুল বক্স, ফুল বক্স
তাল পাতা দেখেন কত সুন্দর একটি ফুল বক্সে। আর ওটা যদি সেম বক্সে নিতে চাই সেক্ষেত্রে বত্রিশ হাজার।
সেমি বক্স বত্রিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা কম বেশি হবে।
আচ্ছা, এর পাশে একটি ডাইনিং টেবিল দেখছিলাম সিম্পলের ভিতরে।
এই যে দেখেন বাইরে সিম্পলের ভিতরে
এই দেখেন ডাইনিং টেবিলটা সিম্পল ডিজাইনের মতো থাকছে, ছয় চেয়ারের।
সালচার
আচ্ছা, খুব সুন্দর একটি ছয় চেয়ারের ডাইনিং, চব্বিশ হাজার ফিক্সড।
চব্বিশ হাজার টাকা ঠিক।
ভাই ওইটা বলেন পঁচিশ হাজার, এটা চব্বিশ হাজার, তফাৎ কি ভাই?
একটু ডিজাইনের তফাৎ হয় ভাই, খরচ
একটু ডিজাইনের জন্য তফাৎটি থাকে। আচ্ছা,
এই যে একটা অফিসের
ওয়াল ক্যাবিনেট, এই যে দেখেন ভিউয়ার্স,
ডিজাইনটা দেখেন সম্পূর্ণ পায়া করা।
চারটা পায়া করা আছে, পাঁচটা পাঁচটা
এটার সাথে পুরো বেডরুম সেট নিতে পারবে,
পুরো বেডরুম সেট রেডি ভাই।
পুরো বেডরুম সেট রেডি আছে, খাট আছে, ড্রেসিং টেবিল আছে, আলমারি আছে, একদম পুরো বেডরুম সেট আছে।
আচ্ছা, ভিতরে এটা কি ব্যবহার করছেন?
ভিতরে গামারি কাঠ, চিটাঙ্গের গামারি সলিড, এক ইঞ্চির উপরে করা।
সলিড। আচ্ছা, মাঝখানে তিনটে ড্রয়ার থেকে দুই সাইডে দুইটা পাল্লা থাকতেছে। এটার প্রাইসটা কিরকম আসবে?
এটা সাতত্রিশ হাজার টাকা
ফিক্সড রেট সাতত্রিশ হাজার, একবারে কমপ্লিট করে দেবেন।
একদম কমপ্লিট, এটা বলতে হবে না ফিক্স প্রাইস, এটাও বলতে হবে না, সাতত্রিশ হাজার টাকা।
আচ্ছা, সাতত্রিশ হাজার। এর পাশে আরেকটি দেখছিলাম,
দেখেন এটা খাটটা সিম্পল
এটা কি মডেল ভাইয়া?
রুইতন খাট বলে এটা, নতুন ডিজাইন।
রৈতন খাট। এই দেখেন, আর ডিজাইনটা দেখেন ভাই, এই প্রথম আসছে নাকি এটা?
এক ভিডিওতে তো দেখাইতে পারবো না, আজকে ভিডিও হবে দুইটা, এবং কি নতুন ছাব্বিশের মডেলের খাট দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, এই ভিডিওর মধ্যে ছাব্বিশ দেখাবেন না পরবর্তী ভিডিওতে?
পরবর্তী ভিডিওতে ছাব্বিশের মডেল খাট পাবো,
আচ্ছা আচ্ছা, এটা আড়াই ইঞ্চি।
আড়াই ইঞ্চির উপরে করা,
আচ্ছা, খুব সুন্দর একটি আড়াই ইঞ্চি খাট থাকতেছে ভিউয়ার্স দেখেন,
পঁচিশ হাজার টাকার দাম, পঁচিশ হাজার, ছয় ফিট বাই সাত ফিট,
পঁচিশ হাজার, ছয় ফিট বাই সাত ফিট। আচ্ছা ভাই, এটা মনে হয় আরো বেশি দাম ছিল, এই ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন নাকি?
পঁচিশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা ছিল, পঁচিশ টাকা।
পঁচিশ হাজার টাকা,
আজকে তো ডিসকাউন্ট দিব ভাই, সাতাইশ হাজার টাকা একদম
এত কম পিওর সেগুন কাঠ, তা আবার লেক্সার same design, আট সাতাইশ হাজার টাকা।
same to same design, সাতাইশ হাজার টাকা। কারণটা কি ভাই, কারণটা যদি শুনেন, এটা অনেক, এটা এক বছর আগের ডিজাইন, আমি নতুন ডিজাইন আনবো, আপডেট আগের ডিজাইন, এই কারণে দামটা কম।
কি বল? আচ্ছা, কারণটা কি ভাই? এক বছর আগের ডিজাইন ভাই, তাহলে তো
সেগুন পঞ্চাশ বছরের গ্যারান্টি, মাল গুনে খালে মাল শেষ, বাংলাদেশের যে কোনো ব্র্যান্ডে যাবে,
ভাই এটা তাহলে তো ফাটা দিবে না আর কোনো সময়, যেহেতু এক বছর হয়ে গেছে এই খাটে কোনো সময় আর ফাটা দিবে না ভিউয়ার্স,
এগুলো ফাটবে না ভাই, ফাটবে না। তারপর ফাটার গ্যারান্টি আমরা দেই না, শুধু গুণের গ্যারান্টি।
গুণের গ্যারান্টি।
কাঠ ফাটতে পারে, শীতের সিজন আসলে তো মানুষই তো ফাটে, কাঠ ফাটবে না এমন কোনো গ্যারান্টি দিতে পারবে কেউ?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাতাইশ হাজার, সাতাইশ হাজার সেমি বক্সে।
যার ভালো লাগে সে নিবে। সাতাশ হাজার টাকা
আচ্ছা, এটা ভাই ফুল বক্সে নিলে তো
ফুল বক্স এগুলো করলে আপনার পাঁচ হাজার টাকা এক্সট্রা খরচ বেশি পড়বে।
সাতাশ বা বত্রিশ হাজার টাকায়।
এই যে একটা আছে তারা গোলাপ খাট, জালি তালা,
আচ্ছা, তারা গোলাপ খাট, জালি তারা দেখেন, খাটটা দেখেন, ওরে ভাই
এটাও অফারের মাল সাতাইশ হাজার টাকা,
কামাল ভাই আপনি কি বলেন ভাই এটা?
সাতাইশ হাজার টাকা।
ভাই আজকে তো আপনি মানে ব্যবসা মনে হয় লাটে উঠে দিবেন, এত কম দামে দিচ্ছেন ভাই, মাত্র সাতাইশ হাজার টাকা দিতেছে।
আমার ছেলে মেয়ে করবে কিনা এটা জানি না, কিন্তু আমরা করতেছি ইনশাল্লাহ করবো, আগামীতেও করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দীর্ঘ স্থায়ী।
জি,
আচ্ছা, সাতাইশ হাজার। পিছনে IT দেখছিলাম ভাই, কি বলেন, এটাও সাতাইশ হাজার।
এটাও সাতাইশ হাজার টাকা। এই ভিডিওতে যদি যে খাট নিয়ে আপনি নিতে পারবে, আশা করি অবহেলা মানে হিংসা করি না, বড়াই করি না, কিন্তু এরপর আর খাট নিতে পারবে না কেন?
আচ্ছা, এটাই শেষ অফার, সাতাইশ হাজার টাকা।
এটাই শেষ অফার, সাতাইশ হাজার।
ওইটাও সাতাইশ হাজার, পিছনেরটা সাতাইশ হাজার, এটাও সাতাইশ হাজার।
এটাও সাতাইশ,
সাড়ে তিন ইঞ্চি মেপে নিতে পারবে। আচ্ছা,
এরপরে এই যে একটা সোফা,
সোফা দেখেন ভিউয়ার্স, সোফাটা দেখেন, চাক্কা মডেল টু টু ওয়ান নাকি ভাই এটা?
চারটা সোফা, চারটা টু টু ওয়ান, টেবিল বড় একটা,
আর এই যে নকশাটা দেখেন, এই যে নকশাগুলো ফুললি সেগুন কাঠের উপরে নকশা থাকতেছে।
দাম আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার ফাইভ থ্রি, আরো এক হাজার কম, সাতাইশ, এক হাজার কম, খাটের দাম হচ্ছে
আঠাইশ হাজার, টু টু ওয়ান ফাইভ সিটের। আচ্ছা, আরো এক হাজার কম, খাটের দামে সোফা। আচ্ছা ভাই, বাইরে যে চেয়ার গুলো দেখছিলাম এটা সেটার ফ্রেম থাকতেছে তো?
না, ওইটার ফ্রেম আলাদা, এটা ফ্রেম আলাদা।
আচ্ছা আচ্ছা, ওটার ফ্রেম আলাদা থাকতেছে।
হ্যাঁ, এই যে একটা ডাইনিং আছে,
আচ্ছা, ডাইনিং টেবিল তারা মডেল নাকি এটা?
এটা মডেল কি আমি নিজেও জানি না কি মিস্ত্রিতে বানাইছে।
ওরে ভাই, কাঠগুলো দেখেন,
কাঠের মূলত ডিজাইনটা বড় না, কাঠগুলো দেখেন।
ডিজাইন তো প্রত্যেকটা কাঠে করা যায়, কিন্তু এই কাঠগুলো তো আর এই কাঠ তো পাওয়া যাবে না কোনো সময়। দেখেন উপরে তো গ্লাস হবে।
হ্যাঁ, গ্লাস।
আচ্ছা, আলমারি থ্রি পার্টে থাকতেছে, বেশ দেখেন কত সুন্দর একটি থ্রি পার্টের আলমারি থাকতেছে, ফুললি সেগুন কাঠের।
এই যে আলমারি থ্রি পার্টের,
আর নকশাগুলো দেখেন একদম গর্জিয়াস নকশার ভিতর থাকতেছে, নিখুঁত ভাবে কাজ করা হয়েছে দেখেন।
এটার সাথে খাট আছে ম্যাচিং করে, আলমারি আছে, ড্রেসিং টেবিল আছে, এটাও বেডরুম সেট আছে, যা প্রয়োজন হয় সে
এটারও বেডরুম সেট আছে। আচ্ছা, বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তবে এই সাইডে আরেকটি ইউনিক ডিজাইনের মধ্যে খাট দেখছিলাম,
ছাব্বিশে ডিজাইন ভাইয়া।
এটা ছাব্বিশের ডিজাইন।
হ্যাঁ, ছাব্বিশে ডিজাইন।
ওরে ভাই, ছাব্বিশের ডিজাইন, ছাব্বিশ আসলো না, ছাব্বিশ না আসতেই ছাব্বিশের ডিজাইনও বের হয়ে গেছে
আমরা ছয় মাস ছয় মাস হইলে আমরা নতুন ডিজাইন করে ফেলাই, ছয় মাসের ভিতরেই নতুন আপডেট করে ফেলাই।
ছয় মাসে। আচ্ছা, আপডেট ডিজাইন দেখেন,
আপডেট ছাব্বিশের ডিজাইন মাত্র পঁচিশ হাজার টাকা,
মাত্র পঁচিশ হাজার।
মাত্র পঁচিশ হাজার টাকা।
ভাই এই ভিডিওতে যে এ পরিমাণে অফার দিচ্ছেন ভাই,
এই যে সেম টাকা ডিজাইন, সেম টাকা সাড়ে তিন ইঞ্চির উপরে, একদম মেপে নিবে, এখনো বলি মেপে নিবে।
স্যাম পাখা সাড়ে তিন ইঞ্চি। আচ্ছা, মেপে নিবে যে কাঠগুলো দেখেন সলিড থাকতেছে, আর নকশাগুলো দেখেন পিওর সেগুন কাঠের উপরে থাকতেছে, leg side same to same design, semi box তো ভাই।
কাঠের কোয়ালিটি গুলো দেখ, সেমি বক্স তিরিশ হাজার টাকা ভাইয়া, তিরিশ হাজার,
আচ্ছা, এর প্রাইস কীরকম আছে? তিরিশ হাজার। আচ্ছা, এর পাশে ভাই এটা তিরিশ হাজার, ওইটা সাতাশ হাজার কিভাবে ভাই?
সাতাইশ হাজার। এটা ভাই বললামই তো ডিজাইন পঁচিশ আর হইলে ছাব্বিশের ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ছাব্বিশের ডিজাইনের একটু দামটা নিউ থাকবে আর পঁচিশের ডিজাইনটা ওর প্রাইসটা থাকবে। আচ্ছা, পিছনে আরেকটি খাট দেখছিলাম এস মডেল,
এস মডেল সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার, সাড়ে তিন ইঞ্চি,
এটাও সাতাশ হাজার, সাড়ে তিন ইঞ্চি। আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম পঁচিশ হাজার, আড়াই ইঞ্চি, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার, আড়াই ইঞ্চি,
ভিউয়ার্স দেখেন ফুল সম্পূর্ণ সেগুন কাঠের ভাই, পিওর তো সেগুন থাকবে ভাই।
পিওর সেগুন, সেগুন, কোনো ভেজাল নাই, ভেজাল মাল কিছুই না, কোনো মিক্স নাই।
আচ্ছা, মিক্স তো নাই। আচ্ছা আচ্ছা, এর পাশে আরো কিছু খাটের কালেকশন দেখছিলাম এই সাইডে।
এই যে একটা আছে তাল পাতা খাট, পঁচিশের আপডেট ডিজাইন, সাড়ে তিন ইঞ্চির উপরে করে,
তালপাতা সাড়ে তিন ইঞ্চির উপরে দেখেন viewers, leg side head side same to same design থাকতেছে, সাড়ে তিন ইঞ্চি তালপাতা ডিজাইন।
একদম সাড়ে তিন ইঞ্চি,
এটা ছাব্বিশের না পঁচিশের ভাই?
এটা ছাব্বিশে।
ছাব্বিশের ডিজাইন। আচ্ছা, এটার প্রাইসটা কিরকম আসবে?
এটা প্রাইস আসতেছে আপনার বত্রিশ হাজার টাকা।
ছাব্বিশের ডিজাইন, এর প্রাইসটি
ফুল চিটাগাং সেগুন, কোনো মিক্স নেই ভিতরে, দাম মাত্র তিরিশ হাজার টাকা দাম।
এটাও তিরিশ হাজার।
এটাও তিরিশ হাজার।
এই যে ভিউয়ার্স দেখেন কাঠগুলো দেখেন, কাঠের ফাইবার গুলো দেখেন ভাই, কালার গুলো তো এগুলো ফাইবার একবার ভেসে উঠবে।
কালার করলে আপনি কাঠের ফাইবার গুলো পুরোটা বেশি হয়।
এই যে নিচেও দেখেন, নিচেও ড্যাশবোর্ডে যে কাঠগুলো ব্যবহার করছে দেখেন,
হেড বক্সের কাঠগুলো এক ইঞ্চি মোটা, এক ইঞ্চি মোটা, বাছাই করে কাঠ।
এক ইঞ্চি মোটা এবং বাছাই করে কাঠ ব্যবহার করছেন। কাঠের দামে আজকে দিবেন নাকি ভাই? আমি বুঝলাম না কিছু।
মজুরির দামে দে, কাঠের দামে দে।
মজুরির দামে দিবে? আচ্ছা,
এটা হলো সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার, সাড়ে তিন ইঞ্চি।
সাতাইশ হাজার, সাড়ে তিন ইঞ্চি। এর পিছনে আরেকটি দেখছিলাম,
ওটাও সাতাইশ হাজার।
এটাও সাতাইশ হাজার,
এর পিছনেরটা বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার। খাট না শোকেস ভাই?
খাট, খাট, হ্যাঁ,
খাট। আচ্ছা, বিশ হাজার।
যাদের রিং সোফা দরকার,
একবার রিং মডেলের
রিং মডেলের সোফা, একদম আপডেট সোফা,
দেখেন, এই যে কাঠগুলো দেখেন,
কাঠের ফাইবার দেখবেন ভাই।
ফুললি সেগুন কাঠের উপরে কাঠের নকশা এবং ফাইবার গুলো দেখবেন।
আর আমার আর হলে সব টেবিল এক পিস, Centre table.
টেবিল কয়টা থাকবে ভাইয়া? বড় সেন্টার টেবিল। আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম,
এটা হলে লাভ সোফা, ভালোবাসার লাভ সোফা।
ভালোবাসার লাভ সোফা।
এই যে দেখেন লাভ।
এই যে লাভের ডিজাইনটা দেখেন এবং নকশাটা দেখেন, ভরপুর কাজ করা হয়েছে, একদম সম্পূর্ণ হাতে নকশা থাকছে।
হ্যাঁ,
আর হাতলটা দেখেন ভাই, এটা তো মুঘলের মতো করছে ভাই হাতলটা।
এটা মঙ্গল না, এটা হলে যাত্রাবাড়ি সোফা বলে, এটা যাত্রাবাড়ি সোফা, কোন পায়া।
যাত্রাবাড়ির সোফা। আচ্ছা, two two one five seater এটাও।
জি,
এটার প্রাইসটা কিরকম আসবে? প্রাইসটা কিরকম আসবে?
দাম তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার একবার কমপ্লিট। আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই, মাকুসা মডেলের একটি।
মাকড়সা তাদের পাঁচ ফিটি অর্ডারই ভালো রেঞ্জের ভালো মানের খাট নিতে চান তাদের জন্য এটা ভালো মানের, এটা আমরা অর্ডার করে বানাই না।
আচ্ছা, ভালো মানের। এটা স্পেশালের মধ্যে নাকি ভাইয়া?
জি ভাইয়া, স্পেশাল কোয়ালিটি পাঁচ ফিটি স্পেশাল, সাড়ে তিন ইঞ্চির উপরে করা, আঠাইশ হাজার টাকা দাম, আঠাইশ হাজার।
স্পেশাল কোয়ালিটির মধ্যে নাকি? আচ্ছা আচ্ছা, আঠাইশ হাজার সেমি বক্সে। আচ্ছা, নিলে তো এরকম কালার করে দিবেন, লাইট ডিপ সম্পন্ন।
কালার সেগুন কাঠের উপরে মূলত কালারটা হইলে ন্যাচারাল কালার হইলে কাঠ কালার, কাঠ কালার।
কাঠ কালার। আচ্ছা,
আরেকটু অফার দিয়ে দেই ভাই, সাতাইশ হাজার, সাতাইশ হাজার, সাড়ে তিন ইঞ্চি, পঁচিশ হাজার, বিশ হাজার টাকা সুকেশ, বিশ হাজার।
আরেকটি সাতাইশ হাজার, সাড়ে তিন ইঞ্চি। আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম পঁচিশ হাজার, বিশ হাজার। আচ্ছা, তো ভাই ভিডিও দেখতে দেখতে অনেক বড় হয়ে যাচ্ছে, আপনি শোরুমের লোকেশনটা আবার একটু জানিয়ে দিবেন আমাদের ভিউয়ার্সদের।
ঢাকা উত্তরা তেরো নম্বর সেক্টর, সোনারগাঁও জনপথ রোড, ইনফিনিট মার্কেটের সাথের দোকানটাই ময়লার মোড়।
আচ্ছা, তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।